দেখেন, একটা জিনিস তো পৃথিবীর সবাই মানে, সবাই, Allah সবাই মানে না, Allah কে সবাই মানে না, Allah কে সবাই বিশ্বাস করে না, ধর্মকে বিশ্বাস করে না, রসুল মানে না, কিন্তু Allah র একটা সৃষ্টি আছে যেটা পৃথিবীর সবাই মানে। Allah কে না মানলেও Allah র সৃষ্টিকে মানতেই হয়, সেটা হলো মৃত্যু। মৃত্যু এটা Allah পাকের সৃষ্টি। Allah তাআলা বলেন, হুয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। Allah পাক বলেন, তিনি তো ওই সত্তা যিনি জীবনকেও তৈরি করেছেন, মরণকেও তৈরি করেছেন। জীবন মরণ কার সৃষ্টি? Allah র। Allah কে মানে না, Allah র সৃষ্টি মানে। পৃথিবীতে একজন মানুষও দেখাইতে পারবেন না যে মৃত্যুকে অস্বীকার করে। Allah কে অস্বীকার করার লোক আছে, আমাদের দেশে আছে, আমাদের কাছে ধারেও আছে, কিন্তু Allah র সৃষ্টি মৃত্যুকে অস্বীকার করার মতো মানুষ তামাম ওয়ার্ল্ডে ওয়ান পিস কেউ দেখাইতে পারবেন না।